যদি না থাকে, সারা বিশ্বে আপনারা খুঁজে দেখবেন। আমি আপনাদেরকে কয়েকটি, আপনারা এ দেশের সন্তান, এ দেশের জনগণের ভালো মন্দ দেখার দায়িত্ব আপনাদের আছে, যেমনটি সবার আছে। আপনাদের অত্যন্ত গুরুত্ব সহকারে দেখার দায়িত্ব আছে। সারা বিশ্বের মধ্যে যত Medical and Dental Council Act যেটা চলে, বিএমডিসি যেটা তৈরি হয়েছে বিভিন্ন দেশে, এরা শুধু ডাক্তারদেরকে চিকিৎসক হিসেবে রেজিস্ট্রেশন দেয় এবং এটা হলো মনিটরিং একটা প্রতিষ্ঠান সারা বিশ্বে। অ্যাকর্ডিংলি বাংলাদেশের মধ্যে সরকার একটা গেজেটের মাধ্যমে উনিশশো ছিয়াশি সালের মধ্যে একটা রেজিস্ট্রেশন প্রদান করে আমাদেরকে।
কি অবস্থা?
সেই রেজিস্ট্রেশনের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করে আমরা চিকিৎসা দিতে পারবো এবং রোগীদের সার্টিফিকেটও দিতে পারবো। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় যে এই বিষয়টাকে দশ সালের মধ্যে সচিবের সরকারি ডাক্তাররা দল করে, দল করতে যে সচিবের লোকরা একটা কালো আইন, আপনারা খোঁজ নিয়ে দেখেন, সাংবাদিক খোঁজ নিয়ে দেখেন, প্রধানমন্ত্রীর দপ্তর পর্যন্ত স্টেক হোল্ডার আমরা যারা ছিলাম সেখানে পর্যন্ত এই কালো আইনের উনত্রিশের দুই ধারার মধ্যে এমবিবিএস বিডিএস ছাড়া একটা এই শব্দ দেওয়া নাই, আমার কাছে কাগজ আছে, আপনারা মূল নথি খোঁজ করে দেখেন। পার্লামেন্টে হঠাৎ করে সেই সচিবের কুচক্রী মহল এই শব্দটা যোগ করে দেয়। এখানে উল্লেখ করা যেতে পারে ছিয়ানব্বই সালে এসএসসিএম ও গেজেট হয়। এত নিকৃষ্ট লোকেরা, এরা জঘন্য, স্বাস্থ্য বিভাগকে এরা কুক্ষিগত করে রাখছে। এই কুক্ষিগত লোকরা গেজেট হওয়ার পর বারো বছর পর ডাক্তার শামসুল হুদা বড় আমাদের নেতা রায়ের মাধ্যমে এসএসসিএম উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারটা বাস্তবায়ন করে। টিল টুডে এটা রানিং। ওরা যায় না, আদালত ছাড়া দেয় না, ওরা জানে আদালতে পাবে। ওদের দুশ্চিন্তার কারণ হয়ে গেল কোন জায়গায়? তাদের দলীয়করণের মাধ্যমে কখনো ট্যাব, কখনো এনডিএফ, কখনো সাথী, এই ধরনের দেশকে শোষণ করছে, জনগণের চিকিৎসা ব্যবস্থাকে শোষণ করছে এরা। এরা কি করছে? আমাদেরকে বঞ্চিত করছে। আমাদেরকে বঞ্চিত করে দিয়ে গত নয় মার্চ, নয় ফেব্রুয়ারি আমাদের ছেলেরা দীর্ঘদিন নিয়োগ বন্ধ করে রেখেছিল, সেটার জন্য তিন দিনের মধ্যে সরকার যখন ভিজিবল কার্যক্রম নিতে যাচ্ছে, তাৎক্ষণিকভাবে সেই স্বৈরাচারী গোষ্ঠী তারা রাস্তার মধ্যে নেমে এই নিয়োগ করতে দিতে হবে না, আমাদেরকে নিয়োগ দেওয়া যাবে না। কি অদ্ভুত ব্যাপার!
রাষ্ট্রে সরকার যখন বর্তমান সময়ে তাদেরকে চাকরি দিতে চাচ্ছে এবং এটা তাদের অধিকার, দীর্ঘ ষোলো বছর থেকে চাকরি পাওয়া যায় না, কথা হলো পাশ করতেছে এত বেকার ছেলে, সে জায়গার মধ্যে তাদের মাথা ব্যথা, কারণ এদেরকে দিলে তাদের অবস্থা। আমি যে জেলায় চাকরি করি কোন ইউনিয়নে এমবিবিএস ডাক্তার নেই। আমি বত্রিশ বছর ওমর মজিদ ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে চাকরি করেছি। আমার জীবনে আমি চ্যালেঞ্জে বলছি, স্বাস্থ্য বিভাগকে চ্যালেঞ্জ দিচ্ছি, ওইখানে কোনোদিন মেডিকেল অফিসার দেখিনি, টিল টুডে নাই।
ঠিক।
তারা গ্রামে যাবে না, স্বাস্থ্য ব্যবস্থাকে জিম্মি করবে। আমাদের গেজেটের মাধ্যমে ডাক্তার হলেও তারা আলাদা কালিওয়ান করে, তারা শুধু ঘরে এসি রুমে বসে বসে, শহরে বসে বসে তারা ডাক্তারি করবে, রুগীদেরকে চচর করবে, হাজার হাজার টাকার টেস্ট দিবে। এই কারণে তারা সংঘবদ্ধভাবে যে যে দলের ব্যানারে থাকুক, এরা এদের স্বার্থে জনগণ শোষণের জন্য আপনার তারা ঐক্যবদ্ধ।
আর কমিশন খাবে, কমিশন।
আপনাদের কাছে আমাদের দাবি, আমাদের জন্য না, এ দেশের জনগণ বাঁচানোর জন্য এই অক্টোপাসের হাত থেকে, এদের হাত থেকে দেশের জনগণকে রক্ষা করেন আপনারা। এদেরকে রক্ষা করতে হবে, কারণ এরা কেউ চিকিৎসা করে চায় না, তারা গ্রামে যাবে না, কোনো কিছু যাবে না। রাত বারোটার সময় একটা ইউনিয়নের মধ্যে একটা লোক খারাপ অবস্থায় বত্রিশ বছর চিকিৎসা, টিল টুডে সুনামের সঙ্গে কোনো অভিযোগ নাই। রাজশাহীতে দেখেন ডাক্তার কি প্রধান উপদেষ্টা আসলে বলে চিকিৎসা দিবে না, রুগী মেরে ফেলতেছে, অপচিকিৎসায় ভরপুর। সে জায়গাটার মধ্যে তাদের দোষ নাই, আমাদের কোনো অভিযোগ নাই। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের মিডিয়া অত্যন্ত শক্তিশালী। বাংলাদেশের কোন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে ইউনিয়ন পর্যায়ে যদি কোনো এমবিবিএস চাকরি করে, খুব ভালো কথা, কোথাও নাই। বুঝলেন, আপনারা এটা নিউজ করবেন না, তারা কুক্ষিগত করে রাখছে, তারা নিজেরা যাবেও না, অন্যদেরকে করতে দেবে না। কোর্টের মধ্যে ডাইরেকশন আছে। যখন কোর্ট দেখলো এই আইনটা কালো, সঠিক না, তখন আমাদের প্রিয় নেতা তাকে তো একটা রায়ের মাধ্যমে পেয়েছে, ওই ব্যক্তি আবার আরেকটা মামলা করলেন। কোর্টের মধ্যে স্পেশাল ভাবে ডাইরেকশন দেওয়া হলো যে সে ডাক্তার লিখবে। তাহলে এই বিচারপতিটা বসে কাগজপত্র আইনপত্র ঘেটে তারা দেখছে না এরা ডাক্তার লিখতে পারে, তাদেরকে কোনো ডিস্টার্ব দেওয়া যাবে না, ডাইরেকশন দিয়ে দিছে। টিল টুডে এটা আছে এবং এটা জাজমেন্ট আসবে আগামী বারো মার্চ। কি অদ্ভুত একটা বাংলাদেশের মধ্যে এদের, এরা কি মানসিকভাবে অসুস্থ কিনা বা
অসুস্থ, অসুস্থ, অসুস্থ।
এরা কত লোভী, এরা কত লোভী, এরা আদালতের মামলা রায় হলে কি করতে হবে এখন থেকে প্ল্যান করে। তারা অদ্ভুত একটা ব্যাপার, তাদেরকে মেধাবী বলা যাবে না, তাদেরকে মেধাবী বলা যাবে না। তারা পয়দা হয় মানুষের টাকা শোষণ করার জন্য, শিক্ষা করে লাটকে লট টাকা নেবে, কোনো ডাক্তার দেখাতে পারবেন না, গরিবের চিকিৎসা করছে, গ্রামে যায় করছে। এই ডিপ্লোমা ডাক্তাররা করে আসছে। এই জিনিস যেন ধ্বংস না হয়, আপনার দায়িত্ব রয়েছে, আপনার কলম রয়েছে, আপনারা এটাকে এটাকে আপনাদের পাশে দাঁড়াতে হবে জনগণের সাথে, আমাদের জন্য না।
ঠিক।
দেখেন আমাদের বয়স শেষ, আমরা যারা আছি, আমার অনাগত যে ছেলেপেলেরা আছে তারা যেন জনগণের, এবং তারা অত্যন্ত মেধাবী, এ প্লাস ভালো ভালো ছাত্রছাত্রীরাই ভর্তি হয়েছে। তারা বলে এসএসসি পাস, আর এসএসসি পাস করে কি কেউ ডাক্তার হয়?
না।
চার বছরের কোর্স করতে হয় এবং ছয় বছর ইন্টার্নি করে ওই যে তাদের শিক্ষকরা এমনি দেখতেই পারে না, তারা পাস করাতেই চায় না, কঠিনভাবে পরীক্ষা নিয়ে পাস করে দক্ষ জনবল তৈরি করেছে। তাদের হিংসার কারণে সেই দক্ষ জনবলকে বসিয়ে রেখেছে। উপরওয়ালার কাছে তাদেরকে একদিন জবাব দিতে হবে, এই দুনিয়া যথেষ্ট নয়, এক সময় এটার জবাব দিতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা দয়া করে এই বিষয়গুলি কোয়ারি করবেন। এ দেশের জনগণকে সহজ, সারা বিশ্বে এখন দেখেন, ইন্টারন্যাশনালি দেখেন, আমেরিকা বিশ্বে চিকিৎসা ব্যবস্থাকে সহজতর করা হচ্ছে, আর এনারা সিন্ডিকেট করতেছে, কিভাবে লুটতে পারবে তারা যাবে না। এই জায়গা থেকে এ দেশকে বাঁচানোর জন্য আপনাদের কাছে বিনয়ের সঙ্গে আবেদন জানাই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।